আসসালামু আলাইকুম। আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ফার্মাসিউটিক্যালে চাকরি প্রত্যাশীদের জন্য কিন্তু সুখবর। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন স্কয়ার ফার্মাসিউটিক্যালে বিনা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। মূলত এখানে আপনারা সকল জেলার প্রার্থীরাই কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। ঢাকা ও ঢাকার বাইরে থেকেও কিন্তু সরাসরি সাক্ষাৎকারে অংশগ্রহণ করতে পারবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে ভিডিওতে বিস্তারিত আলোচনা করবো আমি সুমন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে একটু অনুরোধ থাকবে, আপনার যদি Right job bd চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যায়। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই Right job bd পেজটি লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। পদের নাম মেডিকেল প্রমোশন অফিসার, চাকরির অবস্থান বাংলাদেশের যে কোনো স্থানে। মূল দায়িত্ব কার্যকারীভাবে এবং দক্ষতার সাথে যোগাযোগ করুন, মেডিকেল পেশাদারের কাছে পণ্যের তথ্য প্রেসক্রিপশন তৈরি করুন এবং অর্ডার সংগ্রহ করুন। বিক্রয়ের উদ্দেশ্য অর্জনের জন্য রসায়নবিদ দোকানে যেতে হবে। আবেদন করার পূর্ব শর্ত যে কোনো বিষয়ে স্নাতক, এইচএসসি পর্যন্ত বিজ্ঞান থাকতে হবে। ইংরাজি এবং বাংলা উভয় ভাষায় ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে। ফার্মাসিউটিক্যাল বিক্রয়ে ক্যারিয়ার গড়তে ইচ্ছুক হতে হবে। কঠোর পরিশ্রম এবং স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে সম্পর্ক গড়ে তোলার যোগ্যতা থাকতে হবে। স্কয়ার শিল্পের সর্বোচ্চ ক্ষতিপূরণ এবং বিভিন্ন সুবিধা প্রদান করে, যেমন provident fund, gratuity, group insurance, sales incentive, বিদেশি ট্যুর, লাভ বোনাস, লাভ শেয়ার, পারফরমেন্স ভিত্তিক বেতন ইত্যাদি। এবং যোগ্য প্রার্থীদের বাংলাদেশে এবং বিদেশে প্রগতিশীল ক্যারিয়ারের পথ হচ্ছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। আগ্রহী প্রার্থীদের সাথে উল্লেখিত তারিখে নিম্নলিখিত স্থানে একটি ওয়াক ইন ইন্টারভিউতে যোগদানের জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে। সরাসরি সাক্ষাৎকারের দিন আপনাকে কি কি নিয়ে যেতে হবে সেটি হলো পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্রের মূল কপি এবং ফটোকপি, দুটি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সমস্ত একাডেমিক সার্টিফিকেট এবং মার্কশিটের মূল কপি ও ফটোকপি আপনাকে পরীক্ষার দিন সঙ্গে করে নিয়ে যেতে হবে। তো ঢাকা ও ঢাকার বাইরেও কিন্তু সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। 16ই আগস্ট শুক্রবার 2024 সকাল 8:30 থেকে দুপুর 12টার মধ্যে সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। Chittagong, house number 35/C, Bayezid Bostami road, Nasirabad 1/A, textile mall, Chattogram. Dhaka, square centre, 48 Mohakhali, C/A, Dhaka. Mymensingh, Saheb quarter, holding number 5/A/4 এবং 5/A/5, Kanchijhuli, Mymensingh. Rangpur, 75 Dakshin Guptapara, Kamini Kutir sub post office, Rangpur.
এবং 23শে আগস্ট শুক্রবার পরীক্ষা হবে সকাল 8:30 থেকে দুপুর 12টার মধ্যে Barishal, Rajkumar Ghosh lane, CNB road, Hatem Ali college, Chowmatha, Barishal, Jessore, Narail road, Jumjumpur, Jessore, Rajshahi, holding number 125/7, Muthurdanga, Kayara Khristanpara, Sapura, Boalia, Rajshahi. এবং 23 এবং 24 আগস্ট পরীক্ষা হবে শুক্র এবং শনিবার ঢাকায়। সরাসরি সাক্ষাৎকারের সময় সকাল 8:30 থেকে দুপুর 12টার মধ্যে Dhaka square centre, 48 Mohakhali C/A, Dhaka. Square নিয়োগের যে কোনো পর্যায়ে কোনো প্রার্থীর কাছ থেকে টাকা চায় না। তো এই নিয়োগটি আমি আমার অফিসিয়াল ওয়েবসাইটে দিয়ে দেবো, আপনার ওখান থেকেও কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর এই নিয়োগটি যদি কেউ না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি আরও ভালোভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল বন্ধুরা স্কয়ার ফার্মাসিউটিক্যালের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি সম্বন্ধে বিস্তারিত আলোচনা। আসসালামু আলাইকুম।